আসসালামু আলাইকুম। আজকে আমার একটা 1.75 শতাংশ জায়গা দেখাবো। ওই জায়গা থেকে আমি 2 বিক্রি করছি, এখন 7.75 আছে। তো আমি জায়গার মধ্যে যাব। এটা হচ্ছে বন্দর টু মুন্সিগঞ্জ যাওয়ার হাইওয়ে, আর এটা হচ্ছে ইস্পাহানি বাজার, মদনপুর হয়ে ইস্পাহানি বাজার চলে আসছে। আমরা এখান দিয়ে সামনে চলে যাব। ওখানে সামনে হাতের বামে গার্মেন্টস রয়েছে, 8টা গার্মেন্টসের কাজ চলতেছে, পেপার মিল আছে। তো আমরা বাম দিকে চলে যাব, বাম দিকে আমার জায়গার মধ্যে চলে যাব। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। জায়গাটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর ধামগড় ইস্পাহানি বাজার। এটা হচ্ছে ইস্পাহানি বাজার। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এই যে গার্মেন্টসের মেইন গেট, এটা ফ্যাশন গার্মেন্টস। এই গার্মেন্টসের গেট, ভিতরে কাজ চলতেছে। তো আমি একটু দেখাই। আমি একটু ভিতরের কাজের একটু ইয়া দেখাই। ভিতরে যে কাজ চলতেছে, বিশাল বড় 8টা গার্মেন্টসের কাজ চলতেছে, ভিতরে কাজ চলতেছে। তো আমি আমার জায়গা মধ্যে চলে যেতেছি, এখান দিয়ে হাতের বাম দিকে। তো ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি একটু ছোট ছোট করে যাচ্ছি। এই এখান দিয়ে হাতের বাম দিকে আমি চলে যাব। গার্মেন্টসের গেট। হ্যাঁ, তো আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি। এই যে হাতের বাম দিকে চলে আসবে ডিআর পেপার মিল, হাতের বাম দিকে এই রোডে একসাথে ডিআর পেপার মিল, এই রোডে একবারে সোজা। হ্যাঁ, একবার জায়গা মধ্যে চলে যাবো আমরা। এটা হচ্ছে হাইওয়ে, হাইওয়ে থেকে হাতের বাম দিকে। হ্যাঁ, এই যে হলো, এটা হচ্ছে পেপার মিল, বিশাল বড় পেপার মিল। এই রোড থেকে আসলাম, এই যে পেপার মিল। তো আমরা সোজা পেপার মিলের বরাবর যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা চলে যাব সোজা।
এর পেপার মিলের আরেকটা ভবন, বড় পেপার মিলের একটা ভবন। এই যে আমি সোজা এই রোডে সোজা চলে যাব, ঠিক আছে। প্রচুর ভাড়ার চাহিদা আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে Monarbari primary school, Monarbari primary school. তো আমি যেই জায়গায় চলে যাব যাই দেখাই আপনাদের। এই যে এই রোডে সরাসরি আমি জায়গার মধ্যে চলে যাব এখন। এই রোড থেকে সরাসরি
একদম ঠিক আছে। যদি বাচ্চা বাড়িয়ে যাই ফোন দিলে।
এখানে অনেক বহুতল ভবন আছে, যেখানে পাঁচতলা ফাউন্ডেশন আছে রাস্তার সাথে। এখানে আরও অনেক বহুতল ভবন আছে। তো আমি জায়গার মধ্যে চলে আসছি, যাইতেছি রাস্তার মধ্যে, জায়গার মধ্যে। হ্যাঁ, এই যে এটা 16 ফিট রোড, আর এখানে যে শাখা রোড, আমি শাখা রোড দিয়ে যাইতেছি জায়গার মধ্যে। এটা আমার প্রজেক্টের রাস্তা, আমি নিজে তৈরি করে দিচ্ছি, 8 ফিটের রাস্তা। এখন আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি। একটু শর্ট করে দিচ্ছি, কারণ হচ্ছে ভিডিও বড় লং হলে ভিডিওটা আপলোড করা যাবে না, তো আমি একটু ছোট করে এই ভিডিওটা করছি। জায়গার মধ্যে চলে যাচ্ছি, এই জায়গার মধ্যে চলে যাচ্ছি। এটা আমার প্রজেক্টের জায়গার রাস্তা, 8 ফিট, উভয় পক্ষ থেকে 4 ফিটের রাস্তা, 8 ফিটের রাস্তা টোটাল। এই যেটা আমার পুরাটা প্লট, এখানে সব জায়গাটি সেল হয়ে গেছে, বাকি আমার 9.75 শতাংশ আছে। তো 9.75-এর মেজারমেন্টটা দেখাচ্ছি। এই যেটা আমার 9.75 শতাংশ। এই যে পরিষ্কার করা জায়গাটা দেখেন, ভরাট করা একেবারে, এটা হচ্ছে আমার 9.75 শতাংশ। এখন আমার আছে 7 শতাংশ 75 পয়েন্ট, 7 শতাংশ 75 পয়েন্ট আছে। এখান থেকে আমি 9 শতাংশ 75 পয়েন্ট থেকে আমি 2 শতাংশ বায়না করছি, মানে একজনে নিয়ে গেছে আমার কাছ থেকে 2 শতাংশ। এই যে তার পিলার, এই যে তার খুঁটি, এই যে এটা, এই 2 শতাংশ তার। হ্যাঁ, এই পিলার থেকে এই যে 2 শতাংশ, 2 শতাংশ তার একদম স্কোয়ার, 26 ফিট বাই 33 ফিট। এই যে ওনার এই জায়গাটা। আর বাকি এই যে এই পুরাটাই আমার রয়ে গেছে 7 শতাংশ। এখানে যদি কেউ নিতে চায় 3 শতাংশ, যদি কেউ নিতে চায় 3 শতাংশ, এই সাইডে 3 শতাংশ নিতে পারবে, এই সাইডে 3 শতাংশ। আর বাকি থাকবে হচ্ছে 4.75 শতাংশ, মানে 4 শতাংশ 75 পয়েন্ট। এই 4 শতাংশ 75 পয়েন্ট এখান দিয়ে নিতে পারবে। এখান দিয়ে 8 ফিটের রাস্তা, উভয় পক্ষ 4 ফিট করে 8 ফিটের রাস্তা। একবার দলিলে উল্লেখ করা থাকবে। এই হলো আমার 9.75 শতাংশ থেকে 2 বিক্রি করছি, মানে বায়না বায়না নিছি। আর বাকি 7 শতাংশ 75 পয়েন্ট আমার রয়েছে। ইচ্ছা করলে কেউ যদি 3 নিতে চায় 3 নিতে পারবে। আর যদি কেউ নিতে চায় 4.75 শতাংশ, মানে 4 শতাংশ 75 পয়েন্ট, সেটাও নিতে পারবে। তো যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাইনবোর্ডও আমার এই যে বায়নাসূত্রের মালিক, আমার নাম্বার দেওয়া আছে। তো যাদের পছন্দ হবে একদম ভরাট করা, এখনই এসে বাড়িঘর করতে পারবেন, কোনো কিছু করতে হবে না। তো এখানে আশেপাশের অবস্থাটা একটু দেখাই। আশেপাশে ওই যে পাঁচতলা বাড়ির ফাউন্ডেশনও কাজ চলতেছে, এই যে দেখেন ওগুলি রাস্তাঘাট নাই, তারপর পাঁচতলা ফাউন্ডেশন কাজ চলতেছে। তো অনেক বাড়ি ঘরে কাজ চলতেছে। তো আপনার এখানে গার্মেন্টস খুব কাছাকাছি। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করতে পারেন। প্রতি শতাংশ 3,10,000 টাকা ফিক্সড, প্রতি শতাংশ 3,10,000 টাকা ফিক্সড। সালামু আলাইকুম।